আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। মা ইলিশ রক্ষা পেলে সারা বছর ইলিশ মেলে প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইল কালিয়ার পিরলি বাজারে মা ইলিশ সংরক্ষণে এক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। খুলনা বিভাগীয় মৎস্য অধিদপ্তরের উপপরিচালক বিপুল কুমার বসাক এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, চলতি মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ইলিশের প্রজনন মৌসুম, তাই ইলিশের প্রজনন নির্বিঘ্ন করতে ইলিশ মাছ শিকার সরকারিভাবে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া অভিযান চলাকালীন প্রান্তিক জেলেদের জন্য প্রণোদনার ব্যবস্থা করেছে সরকার। জেলা মৎস্য অফিসার মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে বিভাগীয় মৎস্য অধিদপ্তরের সিনিয়র সহকারী পরিচালক, জেলা সিনিয়র সহকারী পরিচালক, পাঁচ গ্রাম ইউপি চেয়ারম্যান, প্রান্তিক জেলেরা সহ সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তাগণের সময় উপস্থিত ছিলেন। সারা দেশের মতো ফরিদপুরেও গতকাল আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা করা হয়। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সুস্মিতা সাহার সভাপতিত্বে জেলা ত্রাণ ও পুনর্বাসন কার্যালয়ের কর্মকর্তা, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন অফিসার, গ্রাম আদালতের ডিস্ট্রিক্ট প্রকল্প ম্যানেজার সহ রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যবৃন্দ ও স্কাউট সদস্যরা সময় উপস্থিত ছিলেন। এদিকে মাদারীপুরেও গতকাল আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস পালিত হয়েছে। দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে জেলা প্রশাসকের কার্যালয়ের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক হাবিবুল আলমের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও অতিরিক্ত পুলিশ সুপার সহ সংশ্লিষ্টরা সময় উপস্থিত ছিলেন। সভা শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করা হয়। ভূমি সেবা সহায়তা কেন্দ্রের উদ্যোক্তা ও কর্মী এবং মাঠ পর্যায়ের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা উন্নয়ন বিষয়ক এক সেমিনার গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সেমিনারে ভূমি সেবার মান বাড়াতে এবং এ বিষয়ে দক্ষতা উন্নয়নে করণীয় বিষয় বিস্তারিত আলোচনা করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাসের সভাপতিত্বে জেলার ভূমি সেবা সহায়তা কেন্দ্রের উদ্যোক্তা, কর্মী ও মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী সহ সংশ্লিষ্টরা সময় উপস্থিত ছিলেন।
শরীয়তপুর জেলার পুলিশের বিভাগীয় পদোন্নতি পরীক্ষার ক্যাম্প প্রশিক্ষণ, প্যারেড ও সাক্ষাৎকার গতকাল জেলা পুলিশ লাইন্সে সম্পন্ন হয়েছে। কনস্টেবল হতে নায়েক, নায়েক হতে এএসআই, এএসআই হতে এসআই, এটিএসআই হতে টিএসআই পদে বিভাগীয় পদোন্নতি পরীক্ষা সম্পন্ন হয়েছে। Police super Mohammad Nazrul Islam P P M বিভাগীয় পদোন্নতি পরীক্ষায় পরিচালনা বোর্ডের সভাপতি হিসেবে উপস্থিত থেকে ক্যাম্প প্রশিক্ষণ, প্যারেড মূল্যায়ন ও সাক্ষাৎকার পরীক্ষা গ্রহণ করেন। অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ শেখ শরীফুজ্জামান, গোপালগঞ্জ জেলার অতিরিক্ত police super crime and ops Mohammad Sarwar Hossain সহ সংশ্লিষ্টরা সময় উপস্থিত ছিলেন। মা ইলিশ সংরক্ষণ অভিযানের অংশ হিসাবে গতকাল শরীয়তপুরের ভেদরগঞ্জ, নড়িয়া ও জাজিরা উপজেলাধীন মেঘনা ও পদ্মা নদীতে একটি বিশেষ টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হয়। পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান এ অভিযানের নেতৃত্ব দেন। অভিযান চলাকালে মোট পঁয়তাল্লিশ জন জেলেকে আটক করা হয়। এ সময় পনেরোটি নৌকা ও প্রায় এক কোটি পঞ্চাশ লাখ মিটার নিষিদ্ধ জাল জব্দ করা হয়। আটককৃত মাছের পরিমাণ প্রায় একশো কেজি, যা পরবর্তীতে স্থানীয় দুস্থ মানুষের মাঝে বিতরণ করা হয়। আটককৃত জেলেদের বিরুদ্ধে তেইশটি মামলা দায়ের করার প্রক্রিয়া চলছে। সদর নৌথানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নরসিংহপুর, সুরেশ্বর ও মাঝিরঘাট নৌফাঁড়ির ইনচার্জগণ এবং শরীয়তপুর জেলা মৎস্য কর্মকর্তার মনোনীত প্রার্থীগণের সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের জাজিরা উপজেলার কাজীর মোড়, পৈলান মোল্লাকান্দি, বড়কান্দি এলাকার নদীর পাড়ে অভিযান চালিয়ে নিষেধাজ্ঞার সময় ইলিশ কেনায় গতকাল পাঁচজনকে পাঁচ হাজার টাকা করে জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। উপজেলা প্রশাসন জানায়, মা ইলিশের প্রজনন মৌসুমে মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে বাইশ দিন বিভিন্ন নদ নদীতে ইলিশ ইলিশ মাছ ধরা, বিক্রি, পরিবহন ও মজুদে নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। নিষেধাজ্ঞা অমান্য করে কিছু অসাধু জেলে জাজিরার পদ্মা নদীতে মাছ শিকার করে তা নদীর পাড়ে বিক্রি করে আসছিল। তাদের ঠেকাতে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে তিনটি এলাকা থেকে বিশ কেজি ইলিশ সহ পাঁচ ক্রেতাকে আটক করা হয়। এ সময় অসাধু জেলেরা পালিয়ে যায়। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় ঘড়িসার বাজারে গতকাল জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করেছে। জেলা সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌসের নেতৃত্বে অভিযান পরিচালনা করা হয়। এ সময় একটি বেসরকারি প্রতিষ্ঠানে পণ্যে মোড়ক ব্যবহার না করা, রং এবং কেমিক্যাল ব্যবহার করার দায়ে প্রতিষ্ঠানের মালিককে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা জনাব সুব্রত ভট্টাচার্য সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।